কথা শোনো সবাই, আমাকে এখানে রেওয়ামিলে কি বলছে যে বসন্তী ট্রেডার্সের 2022 সালের 31শে ডিসেম্বর তারিখের নিম্নলিখিত খতিয়ান উদ্ধৃত সমূহ: মূলধন 5 লক্ষ টাকা, উত্তোলন 50,000 টাকা, সমন্বিত ক্রয় 3,40,000 টাকা, প্রদেয় বিল 40,000 টাকা, সুনাম 50,000 টাকা, ভূমি দালান কোঠা 70,000 টাকা। আচ্ছা যাই হোক, এভাবে সবগুলো একটু পড়ে নিবা। ক নম্বরটা আমরা একটু পড়ি। বাসন্তী ট্রেডার্সের বন্ধকি ঋণের পরিমাণ কত? আচ্ছা আমরা এখন বন্ধকি ঋণটা খুঁজবো। বন্ধকি ঋণ কত ছিল? 5%। বন্ধকি ঋণ কত? 50,000 টাকা, ঠিক আছে। তো আমরা বলছে বন্ধকি ঋণের সুদের পরিমাণ, আমি সরি, বন্ধকি ঋণের কিসের পরিমাণ? কিন্তু বলেই তো দিছে 5%। কত পার্সেন্ট? 5% করলে কত আসবে? 25,000 টাকা, 2,500 টাকা। 50,000কে যদি 10% করে আসবে 5,000, তাহলে 5,000 অর্ধেক কত? তাহলে এটা খুব সহজ দিল, দুইটা মার্ক, তাই না? হ্যাঁ, এরপরটা একটু দেখো, ক নাম্বার বলছে উদ্দীপকের তথ্যের আলোকে বসন্তী ট্রেডার্সের রেওয়ামিল প্রস্তুত করো। রেওয়ামিল মানে কি? ডেবিট আর ক্রেডিট। আমরা জানবো কোনটা ডেবিটে যাবে কোনটা। আসো, মূলধন কোথায় যাবে? ডেবিট না ক্রেডিট? ক্রেডিট। উত্তোলন কেন? উত্তোলন কি একটা? উত্তোলন এক প্রকার একটা বলেন ব্যয়, তাহলে এটা কই যাবে? উত্তোলন সবসময় যায় ডেবিটে, মনে রাখবে স্যার, উত্তোলন সবসময় কোথায় যায়? ডেবিটে। তাহলে মূলধন হচ্ছে ক্রেডিট, উত্তোলন হচ্ছে কি? সমন্বিত ক্রয়, ক্রয় মানে তো ব্যয়, ক্রয় মানে কি? তাহলে এটা হবে ডেবিট, এটা কি হবে? ডেবিট। প্রদেয় বিল, প্রদেয় বিল। তখন কি বলছে? সমন্বিত ক্রয়, এটা কি? এটা ডেবিট, কেন? এটা একটা ব্যয়। প্রদেয় বিল, প্রদেয় মানে যে বিলটা অলরেডি, মানে প্রদেয় মানে পাওনাদার, প্রদেয় মানে কি? তো পাওনাদার তো অলওয়েজ দায়, তাহলে এটা কি হবে? ক্রেডিট। সুনাম, সুনাম একটা সম্পদ, সুনাম কি? সম্পদ, সম্পদ মানে কি? ডেবিট। ভূমি দালান কোঠা এটা কি? সম্পদ, এটা কি হবে? ডেবিট। এরপরে কি আছে? বিজ্ঞাপন একটা ব্যয়, ডেবিট। বকেয়া বেতন এটা কি? দায়, দায় কি? ক্রেডিট। অগ্রিম প্রদত্ত ভাড়া, মানে অগ্রিম তুমি যত ভাড়া দিবে এটা তোমার সম্পদ, এটা কি হবে? সম্পদ মানেই ডেবিট। কত টাকা? 20,000 টাকা। শিক্ষানবিশ সালামে, শিক্ষানবিশ সালামি কত? কত টাকা? 10,000 টাকা না? এটা কি হবে?
ক্রেডিট।
কেন ক্রেডিট বলবো? এটা একটু বুঝি, যারা বোঝো না সাইড দেখো। শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামিটা মানে কি স্যার?
না, শিক্ষানবিশ সালামি মানেটাকে আবার বুঝো।
কাউকে শেখানোর মাধ্যমে।
হ্যাঁ, কাউকে শেখার মাধ্যমে কি আয় করা। যেমন আমি তোমাদেরকে শিখাচ্ছি, শিখার মাধ্যমে আমি টাকা ইনকাম করতেছি, এটাকে বলে শিক্ষানবিশ সালামি। মানে কাউকে কোনো কিছু শিখিয়ে। আরেকটা ছিল না কি জানি, শিক্ষানবিশ ভাতা। শিক্ষানবিশ কি ওইটা মানে কি তোমাকে শেখাচ্ছি, উল্টা তোমার আমি ভাতা দিব, ওইটা কিন্তু ব্যয়। মানে ওইটা সরকারে করে না, সরকারে কি করে স্টুডেন্টদেরকে শিখায়, শিখিয়ে তাদের মানে কাজ শেখায়, বিভিন্ন কাজ শেখায়, শিখিয়ে তাদেরকে উল্টা আবার ভাতা দেয়, ওইটাকে বলে শিক্ষানবিশ, ওইটা ব্যয়। আবার শিক্ষানবিশ সালামি মানে শেখানোর বিনিময়ে টাকা উপার্জন করা, এটাকে বলে শিক্ষানবিশ সালামি, মানে এটা হচ্ছে আয়। তাই এটা কি হবে? সকল প্রকার আয় কোন দিকে? ক্রেডিট দিকে। ব্যাট প্রদান, আমাদেরকে ব্যাট প্রদান করছে। ব্যাট কি? ব্যাট মানে ট্যাক্স প্রদান। ট্যাক্স কত টাকা? ট্যাক্স কত টাকা? 10,000 টাকা না?
50,000।
তাহলে 10
10,000।
ব্যাট প্রদান 10,000 টাকা কই?
একদম লাস্টের লাইনের একটা।
আচ্ছা হ্যাঁ, ব্যাট প্রদান যেটা ছিল, ব্যাট তো একটা ট্যাক্স দেওয়া, মানে এটা একটা ব্যয়।
এটা তো ইয়াতে সম্পদে দেখছিলাম।
কেমন সম্পদ মনে করো? ব্যাট মানে কি?
কোন একটাতে দেখছিলাম জানি এটা সম্পদে বসছে।
ব্যাট মানে কি? ব্যাট মানে ট্যাক্স, ট্যাক্স দেওয়া, সরকারকে কর দেওয়া। তো কর দেওয়া এটা কি একটা?
কর দিলে কিন্তু কোনো কিছু আসে না, কিছু থাকে।
ঠিক আছে। আচ্ছা ধরো পরে দেখতেছি, লিসেন, ওইটা একটা ব্যাটের মান বের করছিলাম এক জায়গায় এমসিকিউতে, ঠিক আছে? ওই যে 15 ভাগ 115।
আনসারও দেখেন ব্যাট প্রদান সম্পদে বসছে।
আচ্ছা তারপর তাহলে ব্যাট প্রদান এটা কি তোমার ইয়াতে দিব, কোথায় স্যার?
সম্পদ।
ডেবিটে দিব। কোথায় দিব?
ডেবিটে।
ডেবিটে। এরপরে বলছে কি পেনশন তহবিল, পেনশন তহবিল, পেনশন তহবিল কি এক প্রকার সম্পদই, সরি এক প্রকার দায়, দায়, I am sorry.
তহবিল। এটা
কেন এটা পেনশনে যে তহবিলটা দিই, মানে পেনশনের জন্য আমাদের থেকে যে টাকাটা কেটে রাখে, এটা কিন্তু ওই প্রতিষ্ঠান কিন্তু আমাদের কাছে দায়বদ্ধ। বা আমি যদি কর্মচারী রাখি, তাদের পেনশনটা যদি আমি কেটে কেটে রাখি, তার মানে তাদের কাছে কিন্তু আমি দায়বদ্ধ। এক কথায় পেনশন তহবিলটা কি দায়, এটা মাথায় রেখে দিব। তারপর বলছে 5% বন্ধকি ঋণ এত টাকা, এটা তো ক্রেডিট হবে, বন্ধকি ঋণ ক্রেডিট। সমাপনী মজুত পণ্য আসে না, আসে আসে আসবে। এখানে কেন আসবে?
সমন্বিত ক্রয় আছে তাই।
এখানে হ্যাঁ, এখানে কি আছে? সমন্বিত ক্রয় থাকলে ফ্যাক্টটা কি?
সমন্বিত ক্রয় থাকলে মজুত সমাপনীটা আসে, প্রারম্ভিক আসে না।
প্রারম্ভিকটা আসে না।
আর এমনি ক্রয়
দেখেন সমন্বিত ক্রয় যদি থাকে রেওয়ামিলে কোথায় সমন্বিত ক্রয় যদি থাকে তাহলে সমাপনী মজুত পণ্যটা কি আসবে, এবং কি তোমার প্রারম্ভিক মজুত পণ্য আসবে না।
আসবে।
আচ্ছা এটা মাথায় দেখে যেন, সমন্বিত ক্রয় থাকলে প্রারম্ভিক মজুত পণ্য আসবে না, সমাপনী মজুত পণ্য কি আসবে। ওই যে নিচে লেখা আছে আমাদের আনসারের, কেমন? যে সমন্বিত ক্রয় থাকলে রেওয়া মিলে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত করতে হয়, প্রারম্ভিক মজুত পণ্য কি অন্তর্ভুক্ত করতে হয় না।
হয় না।
তবে আবার বলতেছি, সমন্বিত ক্রয় যদি থাকে তখন সমাপনীটা আসবে, প্রারম্ভিকটা কি আসবে না।
না।
আশা করি রেওয়ামিল শেষ, রেওয়ামিলটা শেষ না? গ নম্বরে বলছে আমাদের উদ্দীপকের আলোকে মোট সম্পদ আর মোট কি দায় নির্ণয় করো, মোট সম্পদ এবং মোট দায় নির্ণয় করো।
নির্ণয়
আচ্ছা আমি বলি মোট সম্পদ কোনগুলো, আসো। আচ্ছা স্যার, এই ব্যাটের বিষয়টা একটু দেখো। ব্যাট আমরা ওখানে বলছি না ব্যয়, হ্যাঁ ব্যাট এক প্রকার ব্যয়ও দেন আবার যদি আমরা লক্ষ্য করি, এই যে দেখাও ব্যাট আবার সম্পদও হয়। কখন বলছে ব্যাটের পরিমাণ যদি বেশি হয়, যে দেখো ব্যাটের প্রকৃত মালিক হচ্ছে সরকার, ঠিক আছে? তো আপনার যে প্রদত্ত ব্যাট এবং প্রাপ্ত ব্যাটের যে পার্থক্য সরকারি কোষাগারে জমা দিতে হয়, তাই প্রদত্ত ব্যাট বেশি হলে, ব্যাটের পরিমাণটা যদি বেশি হয়, ওই ব্যাট পরবর্তীতে সরকার আবার প্রদান করতে, সরকারকে প্রদান করতে হবে না, সরকার আপনাকে আবার কি এগুলা ফেরত দিয়ে দিবে। ব্যাটের পরিমাণ বেশি হলে সরকার তোমারটা তোমাকে কি করবে, তাই এটা এক প্রকার কি সম্পদ।
ফেরত দিন। সম্পদ।
তাহলে আমরা যে ব্যাট লিখছি কোথায়, ডেবিট, এটা তাহলে এখন আপাতত ব্যয় হিসেবে না, এটা কি হিসেবে?
সম্পদ।
সম্পদ হিসেবে।
সম্পদ হিসেবে রেওয়া মিলে, মনে থাকবে তো? এখন বলছো স্যার ব্যাট কেন সম্পদ? আচ্ছা এরপরটাতে আমরা যাই। এরপরে আমাদের বলছে যে উদ্দীপকের আলোকে মোট সম্পদ এবং কি মোট দায়গুলোকে এক জায়গায় করো।
দায়ের
তাহলে আগে আমরা লিখবো মোট সম্পদ, মোট কি? তো মোট সম্পদগুলো যদি আমরা বের করি, চলো মোট সম্পদের ভিতরে কোনটা আসতেছে, আমি আগে সিরিয়ালে যাই।
সম্পদ। মূলধন।
মূলধন তো সম্পদও না দায়ও না, সম্পদও না
দায়ন।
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 দায়ও না। এবার আসো উত্তোলন। উত্তোলন কি সম্পদ বা দায়ের ভিতরে পরে? উত্তোলন তো এক প্রকার একটা ব্যয়।
ব্যয়।
আমাকে শুধু সম্পদ আর দায় বের করতে বলছে, ঠিক আছে? আমি কিন্তু এখানে বলছিলাম চার দ্বারা একটু ভালো করে অ্যানালাইজ করো, কারণ এখানে তোমরা একটা ভুল হলে কিন্তু সম্পূর্ণ ভুল। আর রেওয়ামিলের একটা বিষয়টা কি, অনেক ক্ষেত্রে দেখা যায় একটার সাথে একটা কানেকশন থাকে না। এইখানে মনে করো তোমার অনেক ক্ষেত্রে রেওয়ামিলটা লিখলে সুবিধা কি, একটা না হলেও আরেকটা হবে। আচ্ছা এই যে সমন্বিত ক্রয়, এটা তো একটা ব্যয়, এটাও কি আসবে না। প্রদেয় বিল, প্রদেয় বিল মানে কি পাওনাদার, তাহলে এটা একটা দায়, এটা কি?
দায়।
তাহলে এটা লিখবো দায়ে, এটা কই লিখবো?
দায়।
আমি বলতেছি এটা লিখবো আমরা দায়ে, দায়েরগুলো আমরা লাল কালি দিয়ে দাগাচ্ছি। সুনাম, সুনাম কি একটা?
সম্পদ।
সম্পদ।
সুনাম হচ্ছে একটা আমাদের সম্পদ, তাহলে এটা দিলাম কি নীল কালি দিয়ে, এটা লিখবো সম্পদের ঘরে। আমরা উপরে জাস্ট একটা ঘর করবো, বিবরণ টাকা টাকা লিখে একদিকে দিব সম্পদ সমূহ, নিচে দিব কি দায়সমূহ। সম্পদের ঘরে সম্পদটা লিস্ট করে টাকাটা লিখে দিব, এটা তো আমরা জানি কীভাবে লিখতে হয়, ওকে। আর দায়ের ঘরে প্রদেয় বিলটা হচ্ছে কি দায়, আর সুনাম হচ্ছে কি সম্পদ। ভূমি আর দালান কোঠা এটা কি সম্পদ।
সম্পদ।
এরপরে বিজ্ঞাপন কি, বিজ্ঞাপন এটা নিব না, দায় কিসের, বিজ্ঞাপন একটা খরচ,
দায়। ব্যয় বলছি যে।
ব্যয় বলছে।
ব্যয়, আচ্ছা সরি ব্যয় এটা নিব না। বকেয়া বেতন দায়, বকেয়া বেতন কি, তাহলে দায় আমরা এটা লাল কালি যদি লিখি, এটা আমরা লিখবো কোথায়, দায়ের ঘরে, কার ঘরে?
দায়।
দায়ের ঘরে। এরপরে যদি আমরা যাই অগ্রিম প্রদত্ত ভাড়া, অগ্রিম ভাড়া এটা কি? অগ্রিম ভাড়া এটা হচ্ছে কি সম্পদ, এটা একটা সম্পদ। শিক্ষানবিশ সেলামি, এটা তো একটা আয়, আয় আসবে না, আয় আসবে? আয় আসবে না। ব্যাট প্রদান, তাহলে ব্যাট এখন একটা সম্পদ না? ব্যাট কি একটা সম্পদ, তাহলে সম্পদের করে দিব। পেনশন তহবিল, পেনশন তহবিল এটা কি দায়, পেনশন তহবিলটা হবে দায়, দিলাম এটাকে দায়ের করে, লাল কালিরগুলো দায়। 5% বন্ধকি ঋণ, এটাও কি দায়, এটা কি বন্ধকি ঋণ দায় না স্যার? এরপরে আর কিছু সম্পূর্ণ মজুত পণ্য আর নাই। আচ্ছা, সমাপনী মজুত পণ্য তো একটা সম্পদ, সম্পূর্ণ মজুত পণ্য কি একটা সম্পদ, জানি তো। দেখো তো, আচ্ছা এখানে কি ছিল এমন কঠিনটা? আমি সম্পদগুলো এক পাশে লিখলাম, দায়গুলো এক পাশে লিখলাম, আনসার শেষ। এর আগেরটা কি ছিল? ডেবিট এক পাশে লিখছি, ক্রেডিট এক পাশে লিখছি। এখানে আমি তো কঠিন দেখি না কিছু। আমরা যে কেন আমরা একটু হালকা একটু চর্চার জন্য, কিসের জন্য যে আমরা একটা ভালো মার্ক তুলতে পারতেছি না আমরা বুঝতেছি না। ঠিক আছে স্যার, আমি তোমাদের কয়েকজনটা বলতেছি যারা পরে তো ভালো মার্ক তুলে আলহামদুলিল্লাহ, তোমরা কয়েকজন একটু ভালোভাবে পড়ো, দেখো খুবই সহজ। এর আগে দুইটা করাইছি না স্যার? ওকে, কারণ এত গামাকাটা করে তো লাভ নাই, কারণ অঙ্কগুলো কিন্তু সহজ। আমি তোমার সৃজনশীলগুলো বুঝাই দিচ্ছি একটা একটা করে। ওকে, আচ্ছা চলো আরেকটা দেখি, ঠিক আছে? এটা কত? দিনাজপুরের না? আচ্ছা, এটা দিনাজপুর, রাজশাহীর, রাজশাহী কত? 2023।
হ্যাঁ।
ওকে ফাইন। আচ্ছা, এটাও যদি আমরা দড়ি লক্ষ্য করি, এটা হচ্ছে তুর্য এন্টারপ্রাইজের 2021 সালের বিভিন্ন হিসাব। আমি সরাসরি আগে প্রশ্ন পড়ি, ওগুলো পরে, ওগুলো তোমরা পড়ে নিও একটু, কেমন? রেওয়া মিলে উপযুক্ত তথ্যের কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট। আচ্ছা, কোনগুলো অন্তর্ভুক্ত হয় না এটা তো আমরা মোটামুটি জানি না স্যার, এগুলো কিন্তু আমরা মোটামুটি জানি যে প্রারম্ভিক হাতে নগদ এবং কি মজুত পণ্য। আচ্ছা, আমরা একটু খুঁজে দেখি, এই যে মূলধন হবে হাতে নগদ, এটা হবে না, যে প্রারম্ভিক হাতে নগদ কখনো অন্তর্গত হয় না।
হবে না,
আবার এই যে সমাপনী মজুত পণ্য কি অন্তর্গত, এখানে তো সমন্বিত ক্রয় নাই, আছে? তাহলে এই দুইটা অন্তর্গত হবে না। শেষ, ক নম্বরের কাজ কিন্তু শেষ। ঠিক আছে স্যার, তোমরা একটু পড়ে নিও। তুর্য এন্টারপ্রাইজের রেওয়ামিল প্রস্তুত করো। এই আবার আগের মতো তাহলে ডেবিট আর ক্রেডিট। চলো শুরু থেকে যাই, এই এখানে আমার পড়া হয়ে যাবে। মূলধন কি?
সম্পদ।
ক্রেডিট। মূলধন কি? এরপরে কি হাতে নগদ তো হবে না। এরপর যাই দেনাদার কি? সম্পদ। দেনাদার কি?
সম্পদ।
ডেবিট। পাওনাদার কি? দায়, ক্রেডিট। উত্তোলন কি? ব্যয়, ডেবিট। তারপরে ক্রয় কি? ব্যয়, ডেবিট। বিক্রয় কি? আয়, ক্রেডিট। বিনিয়োগের সুদ কি? আয়। কোথায় হবে? বিনিয়োগের সুদ কত টাকা আগে বললো? 5,500 টাকা। এটা কি হবে? ক্রেডিট। এরপরে বলছে বিমা সেলামি কত? 12,000 টাকা। এটা একটা কি?
ব্যয়। বিমা সালামি ব্যয় কেন? কারণ বিমা যে তুমি করো, বিমার জন্য প্রতি মাসে মাসে টাকা দিতে হয় না, এখানে বিমা সালামি মানে কি ব্যয়, তাই এটা হবে কি ডেবিট।
ব্যয়।
মজুত পণ্য তো হবে না, সমাপনী, এটা সমাপনী কিন্তু মজুতে দেখো 31/12, এটা বাদ। এরপরে বলছে তোমার অনুপার্জিত কমিশন, অনুপার্জিত কমিশন কতটা?
দায়।
না, এটা আয়। অনুপার্জিত মানে কি ধরো এক প্রকার ভাড়ার মতো, একটা এক প্রকার কি
ভাড়া।
ভাড়া।
ভাড়া, অনুপার্জিত, এটা উপার্জন করা লাগে না, ওটু চলে আসছে, ঠিক আছে। সো এটা হলো অনুপার্জিত কমিশন, এটা হচ্ছে সবসময় সম্পদ, এটা কি মানে আয় আর কি, অনুপার্জিত আয়।
আয়।
তাহলে এটা কি হবে? কমিশনও তো আয়ই, অনুপার্জিত আয়, অনুপার্জিত কমিশন, অনুপার্জিত প্রাপ্তি যাই বলো, এগুলো কি হবে? আয়। তাহলে আয় কোন দিকে যাবে? ক্রেডিটে। আয় কোথায় যাবে? ক্রেডিটে। বিনিয়োগ কত? 50। বিনিয়োগ কি একটা এক প্রকার সম্পদ না?
বা অনুপার্জিতটা দায় তো।
না না, অনুপার্জিত কমিশন এটা এক প্রকার তোমার দায়, দায়।
দায়।
আমরা কি বলছি? আয়।
আপনি বলছেন না অনুপার্জিত ভাড়াগুলো তো দায়। অনুপার্জিত ভাড়া, কমিশন।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এই তো স্যার দেখো আমরা ক্রেডিটে বসবে আর কি, ঠিক আছে। এটা অনুপার্জিত কমিশন যেটা, এটা একটা এক প্রকার দায়, এটা কি দায়।
দায়।
ওই তো এইটা আমি বুঝাই, অনুপার্জিত কমিশনটা এটা কি জানেন স্যার? ওই যে আয়ের কথাটা যেরকম বললাম স্যার, হ্যাঁ ঠিক আছে, এটা একটা দায়। এটা কি একটা, এটা মনে করেন অগ্রিম কিছু নেওয়া আছে না, অগ্রিম কিছু নেওয়া, ধরো অগ্রিম ভাড়া নেওয়া, এটাকে বলে অনুপার্জিত, মানে উপার্জন না করে টাকাটা নিয়ে ফেলা।
দায়।
এই অগ্রিম অনুপার্জিত মানে হচ্ছে কি অগ্রিম, তো অগ্রিম কিছু নিলাম, যে আমি যে অগ্রিম ভাড়া নিলাম ওর প্রতি আমি দায়ী না, এরকম আর কি। এখানে বলছে অনুপার্জিত কমিশন এক প্রকার কি দায়, ঠিক আছে, এটা ব্যয় হবে না, এটা কি হবে?
দায়। দায়।
দায় হবে, ঠিক আছে, তবে ক্রেডিটে হবে, কেমন? এরপরে এটা তো হবে না। বিনিয়োগ কি এক প্রকার সম্পদ, ডেবিটে হবে।
ডেবিট।
আসবাবপত্র ডেবিটে হবে। মজুত পণ্য এক এক, প্রারম্ভিক মজুত পণ্য এক প্রকার ব্যয়, ব্যয়টা কোথায় হবে?
ব্যয়। ডেবিটে।
ডেবিটে হবে, ঠিক আছে। তারপরে ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংকের টাকাটা হচ্ছে সম্পদ, আর ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে দায়। ব্যাংক জমাতিরিক্ত কি?
দায়।
তাহলে দায় কোন দিতে হবে? ক্রেডিটে। শেষ, শেষ না সাইদ? এরপরে দেখো এখানে কি থাকতেছে, গ নম্বর, তুর্য এন্টারপ্রাইজের সমাপনী সম্পদ, ওই আবার আগেরটার মতো সম্পদ এবং কি দায়ের পরিমাণ। তাহলে চলো আমরা সম্পদ আর দায় খুঁজি। প্রথমে দেখো মূলধন কিন্তু কোনোটাতেই আসবে না, মূলধন সম্পদও না দায়ও না, সম্পদও না কি দায়ও না।
কোনোটা দায় না।
এরপরে বলছে কি হাতে নগদ, হাতে নগদটা এটা তো বাদই, হাতে নগদ আসবে?
না।
আসবে না। দেনাদার সম্পদ না, এটা দিব সম্পদের ঘরে, এটা কার ঘরে দিব? এটা নীলকালি দিচ্ছি।
সম্পদ।
পাওনাদার এটা কি হবে?
দায়।
দায়।
দায়ের ঘরে, এটা দিলাম লাল কালি। উত্তোলন কি ব্যয়, ব্যয় আসবে না, ব্যয় কিন্তু আসবে না। ক্রয় এটা একটা ব্যয়, এটা আসবে না। বিক্রয় এটা একটা আয়, আয় আসবে না।
আয়।
মানে শুধু সম্পদ আর দায় বলছে। বিনিয়োগের সুদ, বিনিয়োগের
আসবে না।
আসবে না আয়।
সুদ কি এক প্রকার আয়, এটাও আসবে না।
বিমা আসবে না।
বিমা সালামি এটা একটা ব্যয়, এটাও আসবে না।
না।
মজুত পণ্য তো আসবেই না।
বাদ।
তারপর অনুপার্জিত কমিশন, হ্যাঁ এই যে এটা একটা দায়, এটা কি একটা
দায়। দায়।
দায়।
দায়, দায়গুলো কি দিচ্ছি লালখালি না?
এই যে অনুপার্জিত কমিশন, এটা একটা দায়, এটা কি একটা দায়, এটা দায়ের করে আসবে।
দায়।
এই যে বিনিয়োগ যেটা দিলাম, বিনিয়োগ কিন্তু এক প্রকার কি সম্পদ, বিনিয়োগ কি এক প্রকার সম্পদ।
সম্পদ। সম্পদ।
আবার বলতেছি বিনিয়োগ এক প্রকার সম্পদ,
সম্পদ। আসবাবপত্র সম্পদ।
তাহলে সম্পদ কোন দিক দিয়ে হবে? নীলকালি দিলাম। আসবাবপত্র কি একটা সম্পদ।
সম্পদ।
আর মজুত পণ্য ব্যয় এটা আসবে না। আর ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত কি একটা দায়, ব্যাংক জমাতিরিক্ত কি একটা দেখো কত সহজ হয়ে যায়, একটা সৃজনশীল শেষ করতে 5 মিনিট লাগে না।
ব্যয়।
তাহলে এগুলো লেখা আমার মনে হয় যৌক্তিক। কয়টা হয়েছে? দুইটা না? গত ক্লাসে আমি দুইটা করিয়েছিলাম। ওকে, এখানে কই এই যে মজুত পণ্য, আচ্ছা এই যে এটা, এই মজুত পণ্যটা কোথায় আসবে না? I am sorry, এখানে যে রেখে দিচ্ছি এটা তো আসবে রেওয়া মিলে আসবে না, সম্পদে।
রেওয়া মিল আসবে না, শুধু সম্পদ আসবে শুধু।
মজুত পণ্য তো আগেরটা তো আমরা সম্পদে লিখছি, মজুত পণ্য একটা সম্পদ না, মজুত পণ্য কিন্তু আজীবন একটা সম্পদ।
সমাপনীটা।
হ্যাঁ, এটা সমাপনে মজুত পণ্য আজীবন একটা সম্পদ, এটা আসবে না শুধু রেওয়া মিলে, কি তাই? রেওয়া মিলে। এখানে আমি ভুলে কেটে ফেলছি, এটা আসবে, ঠিক আছে। এটা আজীবন একটা সম্পদ, এর আগেরটা তো বসেছি সম্পদে, সম্পদে আসবে।
জি ভাইয়া,
হ্যাঁ, সমাপনে মজুত পণ্যটা তোমার রেওয়া মিলে আসবে না, কিন্তু সম্পদে ঠিকই আসবে, ঠিক আছে। আর হাতে নগদটা কোথাও আসবে না।
এটা প্রারম্ভিক, এটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই, প্রারম্ভিক না তো এটা সমাপনী।
না, এটা তো প্রারম্ভিক।
কোনটা কই
উপরেরটা।
এখানে কোন মজুত পণ্যটা আসছে আমাদের এখানে?
না, মজুত পণ্য আছে যে সমাপনীটা হাতে নগদটা বলছি প্রারম্ভিক।
হ্যাঁ বলো। হ্যাঁ, হাতে নগদটা আসবে না, হাতে নগদটা আসবে না, আমি সেটাই বলতেছি, হাতে নগদটা আসবে না, কিন্তু সমাপনী মজুত পণ্যটা আসবে কোথায়?
আচ্ছা,
সম্পদে। কিন্তু রেওয়া মিলে এটাও আসবে না, এটাও আসবে না, মনে থাকবে তো?
এটা।
ওকে।